পুষ্টিগুণ সম্পূর্ণ আহার হলো ড্রাই ফ্রুট। আর এই ড্রাই ফ্রুটের মধ্যে আজ আমরা 5টি ড্রাই ফ্রুট নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। প্রথমত কাজু বাদাম, কাঠ বাদাম, আখরোট, কিসমিস এবং খেজুর। যদি আমরা এই ড্রাই ফ্রুটগুলি রোজ নিয়মিত খাই তাহলে আমাদের শরীর থাকবে একদম রোগ ফ্রি। নানান রকম রোগ থেকে আমাদেরকে বাঁচাতে সাহায্য করে এই ফ্রুটগুলি। তো প্রথমত আমরা জেনে নেব কাঠ বাদাম সম্পর্কে। হজম শক্তি বাড়াতে সাহায্য করে ভেজানো আমন্ড। এতে প্রয়োজনীয় এনজাইম নিঃসরণে সাহায্য করে। ওজন কমাতেও কার্যকরী ভূমিকা পালন করে আমন্ড। এতে থাকে মনোস্যাচুরেটেড ফ্যাট, যা খিদে কমায় এবং অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি রাখে। হার্টকে ভালো রাখে। ক্ষতিকর কোলেস্ট্রল, লো ডেন্সিটি লিপোপ্রোটিন বা এলডিএল এর মাত্রা নিয়ন্ত্রণ করে আমন্ড। ভেজানো আমন্ডে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ফোলাভাব কমায় এবং অকাল পক্ষতা নিয়ন্ত্রণ করে। ক্যান্সারের জন্য এটি বেশ উপকারী। এতে থাকে ভিটামিন B7, যা ক্যান্সার প্রতিরোধ করে। এই বাদামে উপস্থিত ফ্লেভোনয়েড শরীরে টিউমার হতেই দেয় না। রোজ সকালে বাদাম খেলে শরীরে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আপনার হাই ব্লাড প্রেশারকে যদি কন্ট্রোল করতে চান তাহলে এই বাদাম রোজ আপনার ডায়েটে রাখুন। সন্তান সম্ভব নারীদের ভেজানো আমন্ড খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন স্ত্রী রোগ বিশেষজ্ঞরা। এতে উপস্থিত ফলিক অ্যাসিড শিশুকে নিখুঁতভাবে জন্ম নিতে সাহায্য করে। তো বাদাম অনেক উপকারী। রাতে এটি জলে ভিজিয়ে রেখে সকালে 2 থেকে 4টি সেবন করুন, উপকারটা আপনি নিজেই বুঝতে পারবেন। কাজু বাদাম। কাজু বাদামে ভিটামিন ই এবং সেলেনিয়াম থাকে, যা ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্য উপকারী। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকে বয়সের ছাপ পড়তেই দেয় না। কাজু বাদামে ফাইবার এবং প্রোটিন থাকে, যা দীর্ঘ সময়ের জন্য পেট ভর্তি রাখে। এতে ক্যালোরির পরিমাণ তুলনামূলকভাবে, ফলে কাজু বাদাম নিয়মিত খেলে ওজন কন্ট্রোলে রাখা যায়। কাজু বাদামে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস থাকে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এতে থাকে ভিটামিন কে, যা হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে, ফলে কাজু বাদাম নিয়মিত খেলে হাড়ের স্বাস্থ্য উন্নতি ঘটে। কাজু বাদামে মনোস্যাচুরেটেড ফ্যাট এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা এলডিএল বা খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমায় এবং এইচডিএল বা ভালো কোলেস্ট্রলের মাত্রা বাড়ায়। এতে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিসও নিয়ন্ত্রণ করে কাজু বাদাম। কাজু বাদামে ফাইবার থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এতে ম্যাগনেসিয়াম থাকে, যা ইনসুলিনের কার্যক্ষমতা উন্নত করে, ফলে কাজু বাদাম নিয়মিত খেলে ডায়াবেটিক রোগীরা সুস্থ থাকে। খেজুর। চুল ও ত্বকের সৌন্দর্য বজায় রাখতে খেজুরের অনেক গুণ। গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও খেজুরে রয়েছে vitamin A, B, magnesium, manganese, sulphur, protein, fibre এবং আয়রন। আমাদের ক্লান্ত শরীরে যথেষ্ট পরিমাণ এনার্জির প্রয়োজন হয়, আর এই খেজুর আমাদের ভরপুর এনার্জি দিতে সাহায্য করে। পুষ্টিবিদরা বলে থাকেন রোজ খালি পেটে 2টি খেজুর খেয়ে এক গ্লাস জল পান করতে হবে। এতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং সারাদিন আপনাকে এনার্জেটিক রাখবে। খেজুরে কোনো রকম কোলেস্টেরল এবং বাড়তি পরিমাণে চর্বি থাকে না, ফলে খেজুর পুষ্টিগুণ সমৃদ্ধ এবং প্রাকৃতিক আঁশ সম্পূর্ণ। যারা নিয়মিত খেজুর খান তাদের ক্যান্সারের ঝুঁকি কমে। খেজুরে রয়েছে পুরো ভিটামিনের ভাণ্ডার, মানে শরীরের অত্যাবশ্যক গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্ট। সেই সঙ্গে খেজুর দৃষ্টিশক্তি বাড়ায়, এবং রাতকানা রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেজুরে প্রচুর আয়রন থাকায় এটি হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়, তাই যাদের হৃৎপিণ্ড দুর্বল তাদের জন্য খেজুর হতে পারে সবথেকে নিরাপদ ওষুধ। খেজুর হলো প্রোটিন সমৃদ্ধ একটি খাবার, আর প্রোটিন আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ উপাদান। খেজুরে থাকা ক্যালসিয়াম আমাদের হাড় গঠনে সহায়ক, আর এই খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম যা হাড়কে মজবুত করে, শিশুদের মাড়ি শক্ত করে এবং সবল রাখতে সাহায্য করে। রক্তশূন্যতা দূর করে খেজুর। প্রচুর মিনারেলের সঙ্গে আয়রনও থাকায় খেজুর রক্তশূন্যতা দূর করে। যাদের হিমোগ্লোবিনের মাত্রা কম তারা খেজুর খাবেন। কিসমিস। কিসমিস হলো শুকিয়ে যাওয়া আঙুর, আর এই কিসমিস খেলে যে আয়রনের ঘাটতি পূরণ হয় সেটা হয়তো কম বেশি আমরা সকলেই জানি। রক্তশূন্যতা রোগীদের জন্য কিসমিস অত্যন্ত উপকারী একটি জিনিস। কিসমিস সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালে এটি খেলে রক্তচাপ কমে। কিসমিসে উপস্থিত পটাশিয়াম শরীরে লবণের পরিমাণ ভারসাম্য রেখে রক্তচাপ স্বাভাবিক রাখে। কিসমিসে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায় যা হজম করতে সাহায্য করে। তাই রোজ সকালে আপনি ভেজানো কিসমিস খেলে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে কিসমিস। রোজ যদি আপনি 5 থেকে 6টি কিসমিস খান তাহলে এটি ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ থেকে রক্ষা করে এবং আপনার ইমিউনিটি সিস্টেমকে মজবুত করে। কিসমিস লিভারের কার্যকারিতা ঠিক রাখে। সব ধরনের ড্রাই ফ্রুটের মধ্যে কিসমিস শরীর থেকে টক্সিন দূর করে এবং লিভারের সংক্রমণ থেকে নিরাপদ রাখে। দৃষ্টিশক্তি ভালো রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ এবং বিটা ক্যারোটিনযুক্ত কিসমিস সব ধরনের উপাদানই পাওয়া যায় যা দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করতে সাহায্য করে। হার্টের জন্য এটি বেশ উপকারী। ফাইবার এবং প্রয়োজনীয় পুষ্টিগুণ সমৃদ্ধ কিসমিস শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে হার্টকে সুস্থ রাখে। মুখের দুর্গন্ধ দূর করে। কিসমিসে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, এটি মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। আখরোট শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে আখরোট। আখরোটে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও আলফা লিনোলিক অ্যাসিড সমৃদ্ধ আখরোট। এছাড়াও আখরোটে উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট ও মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে যা পুরুষদের বন্ধ্যাত্বের সমস্যা কমাতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধী আখরোট। হজম শক্তি বাড়াতে সাহায্য করে আখরোট। আখরোটে ফাইবার থাকে ভালো মাত্রায়। ডায়েটে ফাইবার রাখলে হজম শক্তি বাড়ে। পাকস্থলীতে হজম করার ব্যাকটেরিয়াগুলি তৈরি হয়। এই ব্যাকটেরিয়াগুলি পেট ভালো রাখে এবং পেটের সংক্রমণ দূর করে। মস্তিষ্কের জন্য গুরুত্বপূর্ণ হলো আখরোট। বাচ্চা থেকে বয়স্ক সকলের মস্তিষ্ক সচল রাখার জন্য আখরোট খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। আখরোটে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ফলে আখরোট মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। ভুলে যাওয়া থেকে শুরু করে স্মৃতিশক্তি বৃদ্ধি করা পর্যন্ত সব কিছুতেই কাজ করে আখরোট। আখরোট খেলে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। আর যদি হার্টের কথা আসে, আখরোটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ভরপুর থাকে, শরীরে খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়িয়ে দেয়। কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকলে রক্তচাপও বাগে রাখা সম্ভব, ফলে হৃদরোগ আক্রান্ত হওয়ার ঝুঁকি কমবে।
তো বন্ধুরা, সব মিলিয়ে আমরা এই ড্রাই ফ্রুট যদি রোজ আমাদের খাদ্য তালিকায় 2 থেকে 4টি করে রাখি, তাহলে এই সব রোগ থেকে আমরা দূরে থাকবো, মানে আমাদের শরীর থাকবে একদম পারফেক্ট। তাই শরীরকে সুস্থ, সাবেক এবং সবল রাখতে এই ফ্রুট আপনার ডায়েটে অবশ্যই রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।